আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর মাশাআল্লাহ আমিও ভালো আছি। তো welcome to back my channel SM Meherun চ্যানেলে সবাইকে স্বাগত। তো আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা একটু গেস করবেন তো। তো আজকের ব্লগটা হচ্ছে যে আমাদের অ্যানিভার্সারি, 9তম অ্যানিভার্সারি, 9টা বছর আমাদের জীবনে চলে গেল। তো আশা করি মোটামুটি সুখে দুঃখে ভালোই কেটেছে। আর আপনারা সবাই দোয়া করবেন যেন আগামী জীবনে আরও সুখী হতে পারি, ভালো থাকতে পারি, ভালো রাখতে পারি, দুজন দুজনের হাত ধরে সারা জীবনটা কাটাতে পারি। আর অ্যাকচুয়ালি না আমাদের এবার সব থেকে এই 9তম অ্যানিভার্সারিতে মনে হয় সব থেকে ছোটো করে, মানে না বললেই চলে। তারপরে আমি একটু করে রাগ করেছিলাম আমার হাজব্যান্ডের উপরে, তারপরে একটু রেডি হয়েছিলাম। তো কিছু করার নাই, রাগ করেছিলাম। অ্যাকচুয়ালি ওকে বলিনি আমি রাগ করেছি, আমি মনে মনে রাগ করেছিলাম। আর হাজব্যান্ডের কাছে তো একটু ভালোবাসার জন্য আর কি, একটু এর জন্য তো রাগ করা যেতেই পারে। তো আমাকে অ্যাকচুয়ালি না, আমাকে বলছিল অ্যানিভার্সারির গিফট কী নেবে নিয়ে নাও। তো আমি গিয়েছিলাম দোকানে, কিন্তু ঘুরে গিয়েও চলে এসেছিলাম যে আমি নেব না। আর আমার ছেলে বলছিল যে এই যে রেডি হয়েছিলাম, তো ওর সঙ্গে ঘুরে চলে এসেছিলাম। তারপরে একটু আমার মা এসেছিলো, ও কথাটাও বলি। তো মা এসেছিলো তার 2-3 দিন আগে, আমাদের অ্যানিভার্সারি 2-3 দিন আগে। তো আমি অ্যাকচুয়ালি না শর্ট ভিডিও দিয়েছি, তা আমার বাড়ির লোক, আমার 2-3টা বাড়ির লোক আছে, নিজের লোক, বাড়ির লোক বলাও ভুল, নিজের লোক, মানে দেখেছে কি না দেখে নিয়ে জ্বলছে, জ্বলে বলছে যে আমার মেয়ে অ্যাকচুয়ালি অসুস্থ ছিল, তার জন্যই আমার মা এসেছিলো। তো ওই জায়গায় জ্বলছে, জ্বলে আমার মা অশান্তিতে মরছে। তো বলছে যে হ্যাঁ, যদি বাচ্চাই অসুস্থ থাকবে তাহলে ভিডিও কি করে করছে, মানে হ্যান ত্যান, মানে ও তো অ্যাকচুয়ালি না সামনাসামনি বলো যে আমি তোমাকে দেখে জ্বলছি, এতগুলা ইয়ে হয়ে যাচ্ছে, এত দূর পৌঁছে যাচ্ছে তার জন্য। তো কি বলবো, মানে এই দিনও আমাকে মনের মধ্যে কষ্টটা নিতে হয়েছে কথাগুলো শুনে।
তো যাই হোক, যে যার মতো বলছে বলতে থাক, কান দিলে অনেক কিছু। তো মনে দুঃখ হলো তাই শেয়ার করলাম কথাটা। হ্যাঁ, আবার কেউ কেউ আবার কমেন্ট করে হয়তো বলতে পারে হ্যাঁ বাড়ির কথা শেয়ার করছি। আমি বাড়ির কথা কখনোই শেয়ার করি না, কিন্তু আমার অ্যাকচুয়ালি এটাই দেখে দুঃখ হলো যে কেউ কাউকে বললো আর কেউ এসে বললো বলে যে অশান্তি হচ্ছে, এটা তো সম্পূর্ণ ভুল না। আমি আমার বাচ্চাটা যে অসুস্থ ছিল কি ছিল না সেটাও আমি কিন্তু একটা ব্লগ দিয়েছিলাম। অ্যাকচুয়ালি না বাড়ির অত কিছু আমি সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না, তার জন্য আমি অতটা দিই না। নাহলে আমার কাছে আমি ভিডিও করি কিন্তু অ্যাকচুয়ালি আপলোড করি না। না কি জানি কোন জায়গায় মনে হচ্ছে আমাকে না দেওয়াই ভালো, না দেওয়াই ভালো, এভাবে এভাবে আমি ভিডিওগুলো রেখে যাই। মিনিমাম 7 মাস 8-9 মাসের আমার কাছে ভিডিও, আমরা ঘুরতে গেছিলাম সবাই মিলে, সেই ভিডিওগুলো আছে আমার কাছে, এখনও অবধি আমি আপলোড করতে পারছি না। আমার মেয়েকে নিয়ে, ছোট বাচ্চা, কীভাবে ভয়েস আউট করতে পারছি না, ওই জন্য আপলোড করতে পারছি না। আর সামান্য এই যে আমার একটা ব্লগ, আমি ভাবলাম যে এই ব্লগটা দেই, মানুষ দেখুক বা দোয়া করবে আমার বাচ্চা কাচ্চা যেন ভালো থাকে। আর মা তো সবচাইতে, মায়ের দোয়া সবচাইতে কাজ লাগে, তাই দিয়েছিলাম ভিডিওটা। তো ভিডিওটা দেওয়ার পরে কি বলবো, দুঃখর শেষ নাই। তো অল্প কিছু শেয়ার করলাম, কিছু মনে করেন না। আর হ্যাঁ, যারা যেভাবে যেটা খারাপ নিচ্ছে নিতে থাকবে, কিন্তু আমি ওই জিনিসটা মনে করি না।
এটা কি বলো?
তো এই যে ছোট ছোট করে সেলিব্রেশন করেছিলাম, এই যে হাঁড়ি ভর্তি বিরিয়ানি, স্যালাড, তো অল্প স্বল্প কিছু করেছিলাম।
আর এখানে কি আছে? ডালটাতে কি আছে বলো? এবার খুলে দেখতে হবে।
আর এই যে আমার মা, ও তো আমার মেয়ে তো মাকে পেয়ে সে প্রচণ্ড খুশি। এর আগে মিনিমাম 1-1.5 মাস আগে আমার মেয়ের আবার শরীর খারাপ হয়ে গেছিলো, তো তখন এসেছিলো আমার মা।
मज़ा आया।
তো তখন
और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।